মোবাইল লেজেন্ডসের চলন্ত রেফ্রিজারেটর অরোরা, যাকে চলতা ফিরতা আইসক্রিমও বলা যায়। মাঝে মাঝেই হিরোদের বিচি জমাই দিতে দেখা যায় এই নারীকে। আজকের ভিডিওতে আমরা অরোরার হিস্টোরি জানবো, কিন্তু তার আগে যারা অরোরাকে মমি মমি করো তাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে। অরোরা ফিজিক্যাল মেন্টাল দুই দিক থেকেই কোল্ড, সো তোমাদের যদি জন্মা ভাইঙা যায়, will it be worth it? নস্টগাল নামের একটা জায়গায় বাতাসের ঝড় আর তুষার ঝড়ের পন্দাপন্দিতে অরোরার জন্ম। অরোরার পাশাপাশি আরও দুইটা হিরো নস্টগালে জন্মাইছে। এখন কারা জন্মাইছে সেটা আমি তোমাদের উপর ছাইড়া দিলাম, সময় দুই সেকেন্ড। আমি জানি তোমরা পারবা না। সো ওই দুইটা হিরো হচ্ছে ফ্র্যাঙ্কো আর বেন। এই দুই ভোটকুর কেন জানি অল টাইম মারামারি লাইগাই থাকে, যাতে অরোরার বালও ছেঁড়া যায় না। মানে অরোরা আসলেও চিল। বড় বড় দুইটা স্ট্রোমের পন্দাপন্দির কারণে অরোরা পয়দা হওয়ায় অরোরার হোগাতেও ছিল অনেক কারেন্ট, I mean পুষ্টি। অ্যান্ড ল্যান্ড অফ ডনে যারই পুষ্টি আছে সেই ল্যান্ড অফ ডনের প্রোটেক্টর, গার্ড, যা যা বইলা তেল মারা যায় আর কি। যাই হোক, তোমরা এইটা মাথায় রাখো, পুষ্টিকর অরোরা হচ্ছে ল্যান্ড অফ ডনের একটা গার্ড। নর্মালি অরোরার দিনকাল ভালোই কাটতাছিল, যারে ইচ্ছা তারে আইসক্রিম বানাই দিতাছিল, আনটিল গ্রেট ওয়ারে আইসা ওর হাত কাটটা নিয়ে চলে গেল। অরোরার সুখের আইসক্রিমে আগুন লাগাইতে গ্রেট ওয়ার শুরু হয়। এই ওয়ারে ল্যান্ড অফ ডনের যত গার্ড আছে তাদের সবাইকে ডাকা হয়। এই ওয়ারে অরোরা তার হাত আর নাইটদের মারা খাওয়াই দেয়। তোমরা যারা পুরান প্লেয়ার আছো তারা খেয়াল করলে দেখবা বা যায় গুগল করলে দেখবা যে পুরাতন অরোরার একটা হাত বরফের, কারণ এই ওয়ারে সে তার একটা হাত হারাই ফেলছে। হাত আর নাইট হারানোর পর অরোরা চিল করতে দূরে কোথাও চলে যায়, যেখানে খালি বরফ আর বরফ। Well, that's one lore of Aurora. অরোরার বাকি স্টোরিগুলোর ভিতরে আমার কাছে এইটাই বেশ ভাল লাগছে, কারণ বাকিগুলোর এন্ডিংগুলো একটু সুইট সুইট। যেহেতু আমার গলার অবস্থা খারাপ, তাই এই গলা নিয়ে আর কন্টেন্ট খাইতাছি না। Until we meet again, good bye, tata, sayonara.